বর্তমানে মানুষ কিন্তু অনেক বেশি স্বাস্থ্য সচেতন, আর তারা বিশুদ্ধ আর স্বাস্থ্যকর তেলের দিকে বেশি ঝুঁকছে, কারণ বাজারে ভেজাল তেলের পরিমাণ অনেক বেড়ে গেছে। তাই তো ঘরে তৈরি বা সরাসরি উৎপাদিত তেলের চাহিদা দিন দিন অনেক বাড়ছে। আর এই সুযোগকে কাজে লাগিয়ে আপনি কিন্তু স্বল্প পরিসরে ছোটখাটো একটা মেশিন দিয়েই একটা বিজনেস শুরু করে দিতে পারেন। আর এই বিজনেস কিন্তু অনেক লাভজনক। ভিডিওতে দেখানো এটি হচ্ছে কমার্শিয়াল Oil Press Machine. এই মেশিন দিয়ে আপনি সরিষা, সূর্যমুখী, সয়াবিন, চীনাবাদাম, তিল সহ নানা ধরনের বীজ থেকে সহজেই তেল তৈরি করতে পারবেন। মেশিনটা ব্যবহার করা কিন্তু খুবই সহজ। শুধু বীজ দিয়ে মেশিন চালু করলেই দেখুন এটি অটোমেটিকভাবে তেল বের করে দিচ্ছে আর খোসাগুলো আলাদা করে ফেলছে। পুরো প্রক্রিয়াটা পরিষ্কার আর স্বাস্থ্যকর, তাই তেলে কোনো রাসায়নিক মেশানোর কোনোই দরকার হয় না, আর পুষ্টিগুণ কিন্তু একদমই ঠিকঠাক থাকে। এই মেশিনটা খুবই শক্তপোক্ত আর টেকসই, তাই আপনি কিন্তু একবার কিনেই দীর্ঘদিন আপনার ব্যবসা চালিয়ে যেতে পারবেন। আর এটি স্টেনলেস স্টিল দিয়ে তৈরি, যা নিরাপদ এবং পরিষ্কার রাখাও সহজ। আরও বিস্তারিত জানার জন্য স্ক্রিনে দেখানো নম্বরে কল করুন অথবা আমাদেরকে ইনবক্স করুন।